অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান, তবে কেউ সেখানে স্থায়ীভাবে থাকে না। এই কারণেই আমাদের অধিকাংশ মানুষ সত্যিই অনুভব করতে পারে না ঠান্ডা কতটা নির্মম। কিন্তু কিছু দেশে শীত শুধু একটি ঋতু নয়, এটি একটি চলমান সংগ্রাম যেখানে বাঁচতে প্রতিদিন নতুন প্রতিবন্ধকতার মোকাবেলা করতে হয়। আজকের ওয়ান্ডার ফ্যাক্টস পর্বে আমরা ১০টি দেশে যাচ্ছি যেখানে ঠান্ডা পুরোপুরি নির্মম। আমরা দেখাব কিভাবে এই বরফাচ্ছন্ন স্থানে মানুষ চরম তাপমাত্রার মধ্যে বাঁচছে। আমাদের গ্রহে দুটি ধরনের প্রাণী আছে, ঠান্ডা রক্তের বা উষ্ণ রক্তের। ঠান্ডা রক্তের প্রাণীরা তাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে না, এটি পরিবেশের সাথে স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তিত হয়। কচ্ছপ, ব্যাঙ এবং সাপের মতো প্রাণী এই গোষ্ঠীতে পড়ে। অন্যদিকে উষ্ণরক্তী প্রাণীরা তাদের শরীরের তাপমাত্রা স্থির রাখে, যা কিছুই হোক না কেন। বাঁচতে তাদেরকে তাদের পারিপার্শ্বিক পরিবেশকে অভ্যন্তরীণ তাপমাত্রার সাথে মানানসই করতে হবে। মানুষ এই উষ্ণরক্তী প্রাণীদের দলে পড়ে। প্রকৃতি ঠান্ডা রক্তের প্রাণীকে অনন্যভাবে সৃষ্টি করেছে। তারা গরম না ঠান্ডা হওয়ার ব্যাপারে চাপ অনুভব করে না। কিন্তু আমরা মানুষ উষ্ণরক্তী, তাই আমাদের নিজেদের যত্ন নিতে হবে। এই কারণে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা জায়গায়ও আমরা পরিবেশ ঠিকমতো সাজাই, যাতে আমরা বাঁচতে এবং চলতে পারি। রাশিয়া আমাদের তালিকায় প্রথম স্থানে রয়েছে। এটি কেবল বিশ্বের সবচেয়ে বড় দেশ নয়, এটি সবচেয়ে ঠান্ডা দেশগুলোর মধ্যে একটি। রাশিয়ার ওইমিয়াকন গ্রামকে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা বাসযোগ্য স্থান হিসেবে ঘোষণা করা হয়েছে। চরম শীতের কারণে সেখানে মাত্র প্রায় ৮ মানুষ বসবাস করে এবং প্রতিদিন তারা কেবল বাঁচার জন্যই কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। প্রায় কোনো কৃষিকাজ নেই, এমনকি পানি পাওয়াও কঠিন। এখানে মৌলিক চাহিদা পূরণ করা প্রতিদিনের সংগ্রাম। ওয়াইমাকন ছাড়াও রাশিয়ার অনেক অংশ তীব্র শীতের শিকার। এটি সেই কারণে যে এটি উত্তর মেরুর কাছে অবস্থিত, যা প্রায়শই গ্রহের বরফের রাজধানী বলা হয়। এজন্য এত বেশি জমি থাকার পরও রাশিয়ায় মাত্র প্রায় ১৪৫ মিলিয়ন মানুষ বসবাস করে। রাশিয়া সবসময় শিরোনামে থাকে, কখনো কখনো রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে, কখনো কখনো সরকারের কারণে। এবং সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট একটি চমকপ্রদ বিবৃতি দিয়েছেন। তিনি তার স্ত্রীকে কমপক্ষে ৮ জন সন্তান রাখার কথা বললেন, জনসংখ্যা বৃদ্ধি করতে সাহায্য করার জন্য। কারণ হ্যাঁ, রাশিয়ার আরও মানুষ দরকার। এখন ভাবুন এটি কতটা অস্বাভাবিক। একটি বিশ্বে যেখানে অনেক দেশ তাদের জনসংখ্যা কমানোর চেষ্টা করছে, রাশিয়া উল্টো কাজ করছে। শীতলতম দেশের তালিকায় পরের দেশ হল গ্রিনল্যান্ড। হ্যাঁ, গ্রিনল্যান্ড ডেনমার্কের একটি এলাকা, যেখানে তাপমাত্রা -৮৯.৬ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। সচরাচর বলতে গেলে নাম গ্রিনল্যান্ড ও একদম মানায় না, কারণ এখানে সবুজ কিছুই নেই। যদি আপনি আমাকে জিজ্ঞাসা করেন, আমি এটিকে বরফের দেশ বলব। কেন? কারণ সমগ্র ভূদৃশ্য বরফের আচ্ছাদনে ঢাকা। এটি সবুজ নয়, এটি বিশুদ্ধ সাদা। যদিও পৃথিবীর সবচেয়ে ঠান্ডা স্থান রাশিয়াতে আছে, তবে গ্রিনল্যান্ডকে এখনও সবচেয়ে ঠান্ডা দেশ হিসাবে দেখা হয়। ১৯৯১ সালে এখানে রেকর্ড করা হয়েছিল সবচেয়ে কম তাপমাত্রা, -৬৯.৬ ডিগ্রি সেলসিয়াস। এটি সবই বোঝা যায় কারণ গ্রিনল্যান্ড আর্কটিক সার্কেলের গভীরে অবস্থিত। কিন্তু এখানেই তিক্ত রসিকতা, যেখানে শীতকেই বড় সমস্যা ছিল, এখন বরফ গলছে তা সবাইকে চিন্তিত করছে। জলবায়ু পরিবর্তন এবং দূষণ স্পষ্টভাবে গ্রিনল্যান্ডে তাদের প্রভাব ফেলছে। এটি একটি বড় পরিবেশগত সমস্যা।
এবং এখানে একটি অদ্ভুত তথ্য, গ্রীষ্মে সূর্য প্রতিদিন ২২ ঘণ্টা উজ্জ্বল হয়, কিন্তু শীতকালে এটি প্রায় ৩ ঘণ্টা দেখা যায়। তৃতীয় স্থানে রয়েছে আইসল্যান্ড। নামটি আরও সঠিক হতে পারত না, এই জায়গা সত্যিই বরফের একটি বিস্ময়কর পৃথিবী। বরফ প্রায় সারাবছর ভূমি ঢেকে রাখে, কিন্তু গ্রিনল্যান্ডের তুলনায় আইসল্যান্ড আসলে একটু উষ্ণ। গ্রীষ্মকালে দেশের কিছু অংশ লাল এবং সবুজ হয়ে যায়, কিন্তু শীতে এটি সম্পূর্ণ ভিন্ন চিত্র, ঘন বরফের স্তর সবকিছু ঢেকে রাখে এবং এখানে তাপমাত্রা প্রায় ক্রমাগত শূন্যের নিচে থাকে। চতুর্থ স্থানে কানাডা। এই স্থানের তাপমাত্রা ৬.৩ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পড়ে। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ এবং এটি কঠোর শীতের জন্য পরিচিত। বরফপাত পুরো মৌসুম ধরে থাকে এবং গড় তাপমাত্রা শূন্যের নিচে ৪.০ ডিগ্রি। উত্তর মেরুর এত কাছে থাকা এইসব ঠান্ডায় একটি বড় ভূমিকা পালন করে, কিন্তু আসল পরিবর্তন আনে নির্মম ঠান্ডা বাতাস। এই বাতাসগুলো শীতল তাপমাত্রাকে আরও তীব্র করে তোলে। পঞ্চম স্থানে আমরা যুক্তরাষ্ট্র পেলাম। দেশের কিছু অংশে তাপমাত্রা -৬.২ এর নিচে নামতে পারে। এটি গ্রহের তৃতীয় বৃহত্তম দেশ এবং বৈশ্বিক ক্ষমতায় প্রথম। এবং হ্যাঁ, এটি পৃথিবীর সবচেয়ে শীতল দেশের মধ্যে একটি। কিন্তু মনে রাখবেন, যুক্তরাষ্ট্র সর্বত্র ঠান্ডা নয়। জলবায়ু আপনি কোথায় আছেন তার উপর অনেক ভিন্ন হয়। যাই হোক, একটি রাজ্য বিশেষভাবে চোখে পড়ে, আলাস্কা। আলাস্কায় যুক্তরাষ্ট্রের সবচেয়ে শীতল আবহাওয়া থাকে, ক্রমাগত তুষারপাত এবং তাপমাত্রা প্রায় সর্বদা জমার নিচে থাকে। আমাদের তালিকার ষষ্ঠ স্থানে রয়েছে ফিনল্যান্ড। এখানে তাপমাত্রা -৫১ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। ফিনল্যান্ড স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর অংশ। যদিও তিনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশই ঠান্ডা, ফিনল্যান্ড আলাদা। উত্তর ইউরোপে অবস্থিত এই দেশটি বিপজ্জনকভাবে দীর্ঘ শীতের মুখোমুখি। তুষারপাত পুরো দেশকে ঢেকে দেয়, এখানকার মানুষের জীবন বেশ কষ্টকর করে তোলে। তবুও শীতল পরিস্থিতির পরও ফিনল্যান্ড একটি আকর্ষণীয় পর্যটন গন্তব্য। এটি অরোরা বোরলিস এবং এমনকি অরোরা অস্ট্রালিসের চমৎকার দৃশ্যের জন্য বিখ্যাত। এবং কঠোর শীত এবং দৈনন্দিন সংগ্রামের পরও ফিনল্যান্ড জীবনযাত্রার মান, ব্যবসায়িক পরিবেশ এবং রাজনৈতিক সততার ক্ষেত্রে বিশ্বের শীর্ষ তিনে থাকে। আমাদের তালিকার সপ্তম স্থানে রয়েছে নরওয়ে। এখানের তাপমাত্রা ৫.১ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পড়তে পারে। নরওয়ে একটি ইউরোপীয় দেশ এবং এটি উত্তর মেরুর কাছাকাছি থাকার কারণে অত্যন্ত ঠান্ডা থাকে। এখানে বরফে ঢাকা পর্বত এবং হিমবাহ সাধারণ দৃশ্য। কিন্তু শীতল আবহাওয়া সত্ত্বেও নরওয়ে যথেষ্ট পরিচিত, কারণ এখানে সূর্য সত্যিই অস্ত যায় না। বাস্তবে নরওয়েতে প্রায় ২-২ ঘণ্টা দিনের আলো থাকে। কেউ কেউ বলেন রাত এখানে মাত্র প্রায় ৪.০ মিনিট স্থায়ী। এবং এই সমস্ত সূর্যালোক থাকা সত্ত্বেও এটি এখনও অবিশ্বাস্যভাবে ঠান্ডা। হ্যাঁ, মধ্যরাতে সূর্যালোক থাকে। এই কারণেই নরওয়েকে প্রায় মধ্যরাতের সূর্যের দেশ বলা হয়। মে থেকে জুলাই পর্যন্ত সূর্য প্রায় ৬.৬ দিন অস্ত যায় না। পরবর্তী আমাদের তালিকার অষ্টম স্থানে রয়েছে কাজাখস্তান। এই দেশে তাপমাত্রা -৫.৭ পর্যন্ত নেমে যায়। এটি সহজেই বিশ্বের সবচেয়ে শীতল স্থানগুলোর একটি। যদি আপনি মানচিত্র দেখেন, কাজাখস্তান এশিয়ায় রাশিয়ার ঠিক নিচে অবস্থিত। এটি 1991 পর্যন্ত সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল।
এখন এটি একটি সম্পূর্ণ স্বাধীন দেশ, যার নিজস্ব পরিচয় আছে। এখানকার শীত অত্যন্ত কঠোর। দেশের বেশিরভাগ অংশ সারা বছরই বরফে ঢাকা থাকে। এই কারণেই এই বরফময় অঞ্চলগুলিতে জনসংখ্যা কম এবং চাকরির সুযোগ সীমিত। শীতের তাপমাত্রার দিক থেকে পরবর্তী দেশ হল চীন। এটি বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনসংখ্যা বিশিষ্ট দেশ এবং ভূমি এলাকা অনুযায়ী চতুর্থ বৃহৎ। হ্যাঁ, চীনের কিছু অংশ খুব ঠান্ডা হয়। পদার্থের তাপমাত্রা -95 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে এবং যখন তীব্র শীতল হাওয়া বইছে তখন এটি আরও ঠান্ডা মনে হয়। এই চরম আবহাওয়া অনেক এলাকার দৈনন্দিন জীবনকে গুরুতরভাবে প্রভাবিত করে। কিন্তু চীনের সব অঞ্চল একটা ঠান্ডা নয়। বাস্তবে চীনের উত্তর-পূর্ব অংশ সবচেয়ে কঠোর শীতের মুখোমুখি হয়। সেখানে বরফের ঠান্ডা বাতাস সবচেয়ে শক্তিশালী। চীনের সবচেয়ে ঠান্ডা জায়গা এটি হল মোহে, যেখানে তাপমাত্রা 55 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমেছে। আমাদের তালিকার শেষ দেশ 10 নম্বরে মঙ্গোলিয়া, যেখানে তাপমাত্রা 55 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। এই এশিয়ার দেশটি বিশ্বের মানচিত্রে চীনের ঠিক উপরে অবস্থিত। এবং হ্যাঁ, এখানে খুব ঠান্ডা হয়। নভেম্বর থেকে মার্চ পর্যন্ত আবহাওয়া বরফ গলনাঙ্কের নিচে থাকে। শীতের রাতগুলোতে গড় তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পড়তে পারে। জানুয়ারি সবচেয়ে ঠান্ডা মাস হিসেবে বিবেচিত। এই শীতল পরিস্থিতির কারণে এখানে অনেক মানুষ আবাদি জীবনযাপন করে। তারা তাদের পশুদের সঙ্গে ভ্রমণ করে, খাদ্য এবং জীবনের জন্য তাদের উপর নির্ভর করে। এই জীবনধারা তাদের প্রাকৃতিক ছন্দের সঙ্গে সংযুক্ত থাকতে সাহায্য করে। এই সব বরফময় দেশের মধ্যে আপনার প্রিয় কোনটি? এবং যদি আপনি পৃথিবীর এই 10টি সবচেয়ে শীতল স্থানের মধ্যে কোনো একটি ভ্রমণ করে থাকেন, মন্তব্যে আপনার অভিজ্ঞতা আমাদের জানান। এবং এটাই আজকের the wonder facts পর্বের সমাপ্তি। আশা করি আপনি আজকের ভিডিওটি উপভোগ করেছেন। মন্তব্যে আমাদের জানান আপনি এটি সম্পর্কে কি মনে করছেন। যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এই ধরনের আরও চমৎকার কন্টেন্টের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।